মার্কেট প্রাইসটা আমি আপাতত আপনাদেরকে বলছি, যেমন গোল্ডেন অ্যালুমিনিয়ামের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এর কারণ হচ্ছে মালামালের উপরে ডিপেন্ড করে। আবার এর চাইতে কমেও আছে, কম দামি মালামাল দিয়ে যদি নিতে চান কম দামি ভাবেও দেওয়া যাবে। যেমন খুচরা দোকানগুলোতে যে দরজাগুলো হয় স্ট্যান্ডার্ড সাইজ আড়াই ফিট বাই সাত ফিট, তারা কিন্তু আনসাইজের মালগুলো দিতে পারে না, অনেকেই আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নেয় ইনশাল্লাহ। তো আপনারাও কিন্তু চাইলে সরাসরি কারখানা থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন এই চমৎকার ডিজাইনের দরজাগুলো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে, ঠিক আছে। এসে দেখে শুনে সরজমিনে এসে আপনারা দেখে শুনে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এর বাইরেও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি এবং যদি কেউ চায় যে আমার মালটা হোম ডেলিভারি দিতে হবে, সেক্ষেত্রে মালামালের কোয়ান্টিটি থাকতে হবে মিনিমাম দশ পিস। দশ পিস হলে কিন্তু আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনার মালামালের কোয়ান্টিটি বেশি হলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন, সেটা হোক দুই পিস তিন পিস যা যাই লাগুক না কেন ফ্রি ডেলিভারি চার্জে অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।